নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প বন্ধু মিলন। 11 বছর পরে যতীন দেশে ফিরিতেছে। 11 বছর আগে এমনি এক মেঘাচ্ছন্ন দিনে কলিকাতা হইতে বিদায় লইয়া তাহাকে এলাহাবাদ যাত্রা করিতে হইয়াছিল। তাহার পর এই সুদীর্ঘ কালের মধ্যে আর এলাহাবাদের বাহিরে আসার সুবিধা হয় নাই। এতদিন পরে আজ সে ছুটি পাইয়াছে, আজ সে স্বাধীন, আজ সে মুক্ত। তাহার বাবা ছিলেন মার্চেন্ট অফিসের কেরানি। তাই যেদিন তিনি মারা গেলেন সেদিন আর তাহাদের দাঁড়াইবার স্থান রহিল না। মামা এলাহাবাদে সামান্য চাকরি করিতেন। তিনি লিখিলেন যে সেখানে গেলে কোনো রকমে বোন ও ভাগিনেয়কে পালন করিতে পারেন, কিন্তু টাকা পাঠাইয়া সাহায্য করার মতো অবস্থা তাহার নয়। সুতরাং 16-17 বছরের কলকাতার বাসা তুলিয়া দিয়া তাহার মায়ের চোখ মুছিতে মুছিতে এলাহাবাদে যাওয়া ছাড়া উপায় রহিল না। সেদিন যতীন 14-15 বৎসরের কিশোর। কলিকাতার সমস্ত ছাপই তাহার মনের মধ্যে স্পষ্ট পড়িবার বয়স। কিন্তু সেই বিদায়ের দিনে কলিকাতার ইন্দ্রজাল তাহাকে পীড়া দেয় নাই, দিয়াছিল তাহার ঘনিষ্ঠ বন্ধু ইন্দুর সহিত বিচ্ছেদ। ইন্দু তাহাদের পাশের বাড়ির ছেলে এবং বাড়িওয়ালার ছেলেও বটে। উভয় পরিবারের মধ্যে ঘনিষ্ঠতার অবসরে এই দুইটি কিশোরের মনের মধ্যে যে ঘনিষ্ঠতা গড়িয়া উঠিয়াছিল তাহার পরিমাপ কোনো পক্ষের অভিভাবকই কল্পনা করিতে পারেন নাই। এলাহাবাদের স্কুল ও কলেজ জীবনের মধ্যে, সেখানকার সুখ দুঃখ খেলাধুলার মধ্যে, সেখানকার সহপাঠী পরিচিতের মধ্যে কলিকাতার স্মৃতি বিবর্ণ হইতে হইতে আজ একেবারে ঝাপসা অস্পষ্ট হইয়া গেছে। কিন্তু যাহা কিছুতেই মিলাইয়া যায় নাই সে হইতেছে ওই ইন্দুর স্মৃতি। বিদায়ের দিনের অশ্রুজল গভীর বেদনারূপে বুকের মধ্যে কাঁটার মতো বিঁধিয়া আছে, কারণে অকারণে খচখচ করিয়া ওঠে। সমস্ত আকাশটা মেঘে একেবারে ছাইয়া আছে। তাহারই ঘোলাটে আলোর নিচের বাঁশঝাড়, পানাপুকুর, কলাবাগান যেন অত্যন্ত শীতল, অত্যন্ত শান্তিদায়ক বলিয়া বোধ হইতেছে। বাহির হইতে যে ভিজা বাতাস হু হু করিয়া ছুটিয়া আসিতেছে, তাহা যেন ওই সুনিবিড় শান্তিই বহন করিয়া আনিতেছে। যতীন একবার জানালা দিয়া মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিল।
বহুদিন পশ্চিমের প্রখর রৌদ্রদগ্ধ মাঠের মধ্যে দিন কাটাইয়া বাংলাদেশে ফিরিবার সময় রেলপথের দুধারের শ্যামলতা বড়ই আনন্দ দেয়, কিন্তু এই অপরূপ শোভাও আজ তাহাকে যেন আকর্ষণ করিতে পারিতেছে না। 11 বছর আগেকার সেই প্রায় ভুলিয়া যাওয়া জীবনের স্মৃতি আজ তাহাকে উন্মনা উদ্ভ্রান্ত করিয়া তুলিয়াছে। স্কুলের ফেরত বাড়ি আসিয়া দুইখানা রুটি খাইয়াই সে ছুটিত ইন্দুদের বাড়ির দিকে। মনে আছে, সে সময় কেহ কোনো কাজের কথা বলিলে তাহার কি প্রচণ্ড রাগ হইত। দুইজনে সকালে এক জায়গায় পড়িতে বসিত। হাসি ঠাট্টা গল্পগুজবে লাভের চেয়ে লোকসানই বেশি হইত হয়তো, কিন্তু অভিভাবকদের শত তিরস্কারেও কখনো এ অবস্থার অন্যথা হয় নাই। আহারের পর দুইজনেই স্কুলে যাওয়া, একজনের দেরি হইলে অপরেরও নিশ্চয়ই দেরি হইবে, একথা লইয়া হেড পণ্ডিত কত তিরস্কার করিয়াছেন। খেলা সেও একসঙ্গে, শুধু ঘুমের সময়টা দুইজনে ছাড়াছাড়ি হইত। তাও যাইবার আগে বছর খানেক ধরিয়া মাসের অর্ধেক দিন তাহারা একসঙ্গে শুইত। পালাক্রমে একজন অপরের হাতে মাথা রাখিয়া পরস্পরকে নিবিড়ভাবে জড়াইয়া ধরিয়া ঘুমাইত। সেদিনের স্মৃতি মনে জাগিয়া আজও মনের মধ্যে হু হু করিতে থাকে। তারপর সেই বিদায়ের দিন, উহ, ইন্দুর সে কি কান্না! তাহাকে সান্ত্বনা দিতে গিয়া যতীন নিজেও কত কাঁদিয়াছিল। বাল্যকালের সমস্ত স্মৃতি বায়োস্কোপের মতো যেন পরপর মনের ওপর দিয়া দ্রুত ভাসিয়া গেল। 11 বছরের সমস্ত বেদনা আজ যেন নতুন করিয়া জাগিয়া উঠিতেছে। যতীন অসহিষ্ণুভাবে ঘড়ির দিকে চাহিয়া বাহিরে মুখ বাড়াইল। বোম্বে মেল আজ 2 ঘন্টা লেট, তাও যেভাবে চলিতেছে পথে সেটা পুরাইয়া লইবার কোনো সম্ভাবনা নাই। দরিদ্র মামা সংসার খরচ যোগাইয়া আবার ভাগ্নিওকে কলিকাতায় বেড়াইতে যাইবার টাকা দিবেন, ইহা সম্ভব নয়। সে আশাও করে নাই। সে শুধু প্রতিটি মুহূর্ত দিন গণিত, কবে সে উপায়ক্ষম হইবে, আবার কলিকাতায় আসিতে পারিবে। আজ এতদিন পরে সেই সময় আসিয়াছে। 6 মাস চাকরি করিয়া যে কয়টি টাকা জমাইয়াছে সেই টাকা লইয়াই আজ কলিকাতায় যাইতেছে বন্ধু মিলনের উদ্দেশ্যে।
ইন্দু তাহাকে বরাবর চিঠি দিত, সেও নিয়মিত জবাব দিয়াছে। আজকাল চিঠির সংখ্যা খুবই কমিয়া আসিয়াছে বটে, কিন্তু সেটা স্বাভাবিক। দুইজনেরই মাথায় সংসারের ঝঞ্ঝাট আসিয়া পড়িয়াছে, সময় কই? যতীনের প্রথম দিককার চিঠিগুলির কথা মনে পড়িয়া হাসি পাইল। সে কেবলই আবেগ আর উচ্ছ্বাস। ইন্দুর চিঠি সে একখানিও হারায় নাই, সমস্তই জমানো আছে। ইন্দুর বাবা কতকগুলি বাজে স্পেকুলেশনে অনেক টাকা লোকসান দিয়াছিলেন, সুতরাং ইন্দুকে আইএ পাস করিয়াই চাকুরিতে ঢুকিতে হয়। মার্চেন্ট অফিস, মাহিনাও বেশি নয়, ছুটি ছাটাও নাই। কাজেই ইন্দুরও এলাহাবাদ আসা ঘটিয়া উঠে নাই। সহসা মনে পড়িল, গত বৎসর শ্রাবণ মাসে ইন্দু বিবাহ করিয়াছে। ইন্দুর বিবাহেও যতীন যাইতে পারিবে না, সেই জন্য ইন্দুর বিলাপের অবধি ছিল না। দীর্ঘ ৮ পৃষ্ঠাব্যাপী চিঠিতে তাহার বিবাহের বর্ণনা ও বিলাপ লিখিয়া পাঠাইয়াছিল। কিন্তু ইন্দুর আবার বিবাহ, সেই ইন্দু! তাহার ঠোঁটের কোণে হাসি দেখা দিল। বউটি কেমন হইয়াছে কে জানে। ওই তো বেলুড় পার হইল, যাক বাঁচা গিয়াছে। বেলুড়ের পর লিলুয়া, তারপরেই হাওড়া। কিন্তু এধারেও একটা বাজে। ইন্দুকে সে চিঠিতে কোনো কথা জানায় নাই, একেবারে উপস্থিত হইয়া তাহাকে আশ্চর্য করিয়া দিবে। সেই বিশেষ ক্ষণটির কথা মনে হইয়া বুক যেন একসঙ্গে অপরিসীম আনন্দে ও সুনিবিড় ব্যথায় মোচড়াইয়া উঠিল। এরই মধ্যে সময়টাকে যদি কোনো রকমে হাতে করিয়া সরাইয়া দিতে পারিত! এ যে কি অসহ্য যন্ত্রণা! যাক, ওই হাওড়া। যতীন তাহার সুটকেস ও বিছানাটা নিজেই টানিয়া লইয়া গাড়ির প্রবেশপথে গিয়া দাঁড়াইল। গাড়ি থামিলেই নামিয়া পড়িতে হইবে, তারপর কুলি। কুলির জন্য অপেক্ষা করিতে তাহার সবুর সহিতেছিল না। কে একজন সহযাত্রী বিদ্রুপ করিয়া কহিল, দাদা কি গাড়ি থেকে লাফিয়ে পড়বেন নাকি? আর একজন জবাব দিল, শ্বশুরবাড়ি যেতে হবে বোধ হয়। কিন্তু যতীনের ইহাতেও রাগ হইল না, শুধু হাসিল একটু। ইহারা খালি শ্বশুরবাড়িই জানে। 11 বছর আগে দুইটি কিশোর যে অপরূপ বেদনাবন্ধনের মধ্য দিয়া মধুর সম্পর্ক পাতিয়াছিল, তাহার সহিত কি দুইটি অপরিচিত মানুষের মন্ত্রপড়া সম্পর্কের তুলনা হয়? কলিকাতায় তাহার আত্মীয় স্বজনের বাড়ি খুঁজিবার সময় নাই।
প্রথমেই যে হোটেলের গাইড আসিল তাহার সহিত একখানা ট্যাক্সিতে উঠিয়া হোটেলের উদ্দেশ্যে চলিল। ট্যাক্সির ভাড়াটা বাজে খরচা, কিন্তু তা হোক। সে দিব্যচক্ষে দেখিতে পাইল তাহার হোটেলে ওঠা লইয়া ইন্দু কত গঞ্জনা দিবে, তাহার পর জোর করিয়া বিছানা বাক্স টানিয়া লইয়া যাইবে তাহার বাড়িতে। হোটেলে ভাত প্রস্তুতি ছিল, শুধু স্নান করিলেই হয়। সে বাথরুমে জল ঠিক করিতে বলিয়া তেলের শিশি ও সাবান বাহির করিয়া লইল। এতদিন পরে তাহার বন্ধু মিলনের দিন আসিয়াছে, আজ কি আর এমনি ঝোড়ো কাকের মতো যাওয়া যায়? মাথায় যা কয়লা জমিয়াছে, বোধ হয় ওজন করিলে এক পোয়ার বেশি হইবে। ভালো করিয়া স্নান করা, অথচ অল্প সময়ের মধ্যে এই দুই বিপরীত ব্যাপারের সহিত যুদ্ধ করিতে করিতে বোধহয় একটু বেশি দেরি হইয়া গেল। শুধু কি স্নান করা, ভালো করিয়া মাথা আঁচড়ানো, ফর্সা কাপড় জামা বাক্স খুলিয়া বাহির করা, হাঙ্গামা কত! ফলে খাইতে বসিয়া বাসি ভাত কিছুতেই যেন গলা দিয়া নামিল না। মিনিট তিনেক বৃথা চেষ্টা করিয়া এক গ্লাস আরও জল খাইয়া সে উঠিয়া পড়িল। এইবার ইন্দুর অফিস, বাড়ি ফেরা পর্যন্ত অপেক্ষা করা অসম্ভব। সুতরাং সে হোটেল হইতে বাহির হইয়া ডালহৌসির বাসে চাপিয়া বসিল। হোটেলের গাইড বলিয়া দিয়াছিল, ডালহৌসি স্কোয়ারে নামিয়া বার্মাসেলের অফিস জিজ্ঞাসা করিলেই লোকে দেখাইয়া দিবে, লালদিঘির সামনেই। অফিসে পৌঁছিতে কিছুই কষ্ট হইল না। লিফট ব্যাপারটির সহিত পরিচয় না থাকায় একরকম ছুটিয়াই সিঁড়ি কয়টি পার হইয়া ত্রিতলে পৌঁছিল। কিন্তু প্রবেশপথের মুখে দাঁড়াইয়া তাহার মনে হইল যেন মানসিক উত্তেজনায় নিঃশ্বাস বন্ধ হইয়া যাইবে। প্রাণপণে নিজেকে সামলাইয়া সে অপেক্ষাকৃত ধীরে ধীরে অফিসে ঢুকিল। ক্যাশ ঘরই প্রথম। একটি ছোকরাবাবু কহিলেন, ইন্দুবাবু ওই যে। সত্যই তো, ওই তো ইন্দু, ঠিক তেমনটিই আছে যেন। সে ভুলিয়া গেল এটা অফিস। কাউন্টারে ঝুঁকিয়া ডাকিল, খোকন, এই। ইন্দু মুখ তুলিয়া চাহিল। এক মুহূর্ত একটা অপরিচয়ের শূন্য দৃষ্টি মেলিয়া চাহিয়া থাকিয়াই লাফাইয়া উঠিল, যতীন, তুই? কিন্তু ওই অপরিচয়ের একটি মুহূর্তই যেন যতীনের বুকে কাঁটার মতো বিঁধিল। তাহার তো চিনিয়া লইতে একটুও দেরি হয় নাই।
ইন্দু ছুটিয়া বাহিরে আসিয়া যতীনের হাতটা চাপিয়া ধরিয়া কহিল, যা বড় বড় গোঁফ উঠেছে তোর, ঢেঁড়াও তো কম হোসনি, চিনব কি করে বল? যা হোক, খুব সময়ে এসে পড়েছিস, আর একটু পরে এলে আর দেখা পেতিস? আমি এখনই বেরিয়ে যাচ্ছি কি না? যাক, চল নেমে যাই। সিঁড়ি দিয়া নামিয়া বাহিরে আসিয়া কহিল, আমায় আগে চিঠি দিসনি কেন? কোথায় উঠেছিস? যতীন যেন কিছুতেই কথা কহিতে পারিতেছিল না, অতি সংক্ষেপে শুধু কহিল, ক্যালকাটা হোটেলে। হোটেলে কেন? আমাদের বাড়ি উঠলি না কেন? তাছাড়া এখানে তো তোর পিসির বাড়ি আছে কোথায়? যতীনের একটা হাত ধরিয়া একরকম টানিয়া লইয়াই ইন্দু শিয়ালদা রাস্তা ধরিল। কহিল, আজ বড় অসময়ে এসে পড়লি কিন্তু, একটু আগে জানালে না হয় আজ আর ব্যবস্থা করতুম না, কিন্তু বলা কওয়া হয়ে গেছে, এখন না গেলে বড় খারাপ দেখায়। যতীন প্রশ্ন করিল, কোথায়? ইন্দু একটু ঢোক গিলিয়া কহিল, শ্বশুর বাড়ি, বউ পোয়াতি কি না, 6 মাস, শরীরটা ভালো নেই, তার উপর এক হপ্তাহ যদি না যায় তাহলেই নাও খাওয়া ত্যাগ। গত শনিবার যেতে পারিনি, শ্বশুরমশাই কাল ফোন করে জানালেন যে বউ ভয়ানক কান্নাকাটি করছে, একবার যাওয়া দরকার, কাজেই আজ যাবার কথা বলে দিলুম। একটুখানি চুপ করিয়া থাকিয়া ইন্দু কহিল, এই গড়েও, যাকে বলে গড়িয়া, বেলেঘাটা স্টেশন থেকে ট্রেনে যেতে হয়, কাছেই কাছেই মাইরি। বিয়ে করে যে কি ঝঞ্ঝাটেই পড়েছি, নিজের বাপের বাড়ি তাই যেতে চায় না। যদি রাত 9টার বেশি দেরি হলো কোনো দিন, অমনি পা ছড়িয়ে কাঁদতে বসল। বলিতে বলিতে পত্নীগর্বে ইন্দুর মুখ উজ্জ্বল হইয়া উঠিল। যতীন তাহার মুখের দিকে চাহিয়া একবার চোখ নামাইয়া লইল। যে সব কথা সারা রাত ধরিয়া বুকের মধ্যে ঠেলাঠেলি করিয়াছে, আজ তাহারা কোথায়? চেষ্টা করিয়া সে কোনো মতে প্রশ্ন করিল, তোমার বাড়ির সব ভালো তো? ইন্দু জবাব দিল, মায়ের শরীর তো জানিসই ভালো নয়, আর ভালো হবেও না। বউ এসে মায়েরই সুবিধে হয়েছিল, খাটতে পারে খুব। এই বাপের বাড়ি গিয়ে মায়ের খুব কষ্ট হচ্ছে। ততক্ষণে তাহারা বউবাজারের মোড়ে আসিয়া পৌঁছিয়াছে। ইন্দু থমকিয়া দাঁড়াইয়া কহিল, এক মিনিট দাঁড়া, আমি আসছি। পরক্ষণেই ছুটিয়া গিয়া বউবাজারের ফুলের দোকান হইতে একটা বেলফুলের মালা কিনিয়া লইয়া ফিরিয়া আসিল। কৈফিয়তের সুরে কহিল, খোঁপায় মালা দেবা শখ হয়েছে, আমায় গতবার থেকে বলেছে।
আরও কিছু দূরে গিয়া একটা লোক কালো জাম বিক্রয় করিতেছিল, সেখানে থমকিয়া দাঁড়াইল। ওহে, এক কুড়ি কালো জাম দাও তো ভালো দেখে। ওটা নয়, ওটা পচা, এই ধার থেকে দাও না। পয়সা গণিতে গণিতে কহিল, ভারী অরুচি হয়েছে, খালি খাবার মধ্যে কালো জাম, কোষো কোষো পেয়ারা আর জিবে গজা। যতীন এতক্ষণে গলাটা সাফ করিয়া লইয়া কহিল, কবে ফিরবি শ্বশুর বাড়ি থেকে? কবে মানে? বিলক্ষণ, কাল এসে অফিস করতে হবে না? কাল অফিস থেকে বেরিয়ে সটান যাব তোর কাছে, তোকে নিয়ে ঘুরবো খানিকটা, তারপর যাব সিনেমা। সঙ্গে সঙ্গেই কিন্তু কথার স্রোত ঘুরিয়া আবার বউয়ের কাছে আসিয়া পৌঁছিল। বউ তোকে দেখবার জন্য উৎসুক, তোর গল্প প্রায়ই করি কি না, তোর চিঠি এলে তাকে পড়ানো চাই। যতীন সহসা উত্তেজিত হইয়া কহিল, আমার চিঠি তাকে দেখাস নাকি? ইন্দু যেন বিজয় হাস্যে কহিল, নইলে কি ছাড়ে, প্রথমেই পড়বে। আবার শুধু কি তাই, কি জবাব দেব তা পর্যন্ত তার দেখা চাই। সেই সব চিঠি যতীনের বিশ্বাস ছিল যে সব চিঠি কেবলমাত্র তাহাদের দুইজনেরই, তাহাতে আর কাহারও কোনো অধিকার নাই, তাহাদের সহিত কাহারও পরিচয় নাই। ওইখানে দুই বন্ধু স্বতন্ত্রভাবে নীড় বাঁধিয়াছে। পেয়ারা আর জিবে গজা ততক্ষণে সংগ্রহ হইয়াছে। শিয়ালদার মোড় পার হইতে হইতে ইন্দু কহিল, কাল বিকেলে আর কোনো এনগেজমেন্ট রাখিসনি তো? যতীন সংক্ষেপে শুধু কহিল, আমি এখানে এসেছি তা কেউ এখনো জানে না, দেখাও করিনি কারো সঙ্গে। তাহলে দেখা টেখাগুলো বরং বিকেলে আর কাল সকালে সেরে ফেলিস। বিকেলে তোর সঙ্গে শুধু একটু ঘুরব। এই পর্যন্ত বলিয়াই মুখ টিপিয়া হাসিয়া কহিল, বউ অবশ্যই ছাড়তে চাইবে না, কান্নাকাটি করবে। বলে কি জানিস, সিক রিপোর্ট করো না একদিন, চাকরি যেন অতই সোজা। সে যাই হোক, কাল আমার ফিরতেই হবে, থাকিস তুই তাহলে, বুঝেছিস? স্টেশনের কাছে আসিয়াই ঘড়ি দেখিয়া ইন্দু চমকিয়া উঠিল, ইস, মোটে 4 মিনিট সময় আছে যে, দাঁড়া টিকিট কেটে আনি। গল্প করতে করতে ছুটিয়া একখানা টিকিট কাটিয়া আনিয়াই কহিল, চললুম তাহলে, বুঝলি? এরপর আবার সেই 1.5 ঘন্টা পরে।
একবার যতীনের বাহুমূলটা টিপিয়া দিয়া ছুটিয়া ভিড়ের মধ্যে অদৃশ্য হইয়া গেল। যতীন বহুক্ষণ, বোধ হয় এক ঘণ্টা, সেই প্ল্যাটফর্মের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। তারপর তেমনি নিঃশব্দে একটি দীর্ঘশ্বাস মাত্র ফেলিয়া বাহির হইয়া পড়িল কলকাতার জনারণ্যের মধ্যে। অনেকক্ষণ পথে পথে ঘুরিয়া হোটেলে যখন ফিরিয়া আসিল তখন রাত্রি 10টা বাজে। 11 বৎসর যে অনেকখানি সময়, এই সত্যটা উপলব্ধি করিতে তাহার এতখানি সময় লাগিল। শেষ হলো গল্প বন্ধু মিলন। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।